আজকের এই আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসে উপস্থিত আমার শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে যে ধারাবাহিক আলোচনা চলছে ল্যাকেসিসের উপরে, সেই বিষয়ে আমি আলোকপাত করার চেষ্টা করছি। আমরা যেভাবে শুরু করেছি এই প্রত্যেকটা ক্লাস, এটা অত্যন্ত অর্থবহ এবং খুব এডুকেটিভ। এটাই কারণে যেখান থেকে সবার কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন আসছে। একটি ওষুধ বিষয় হান্নান ভাই আলোচনা করছেন একেবারে সুন্দরভাবে, ক্লাসিক্যালের রূপটা তার মুখ থেকে এত সুন্দর চমৎকারভাবে তার এসেন্সটা বেরোচ্ছে ওষুধ সম্পর্কে। এটা কেন? যে আমরা সুযোগ পাচ্ছি ক্লাসের বদৌলতে একটু পড়াশোনা করার। আর এখানে সেই ক্লাস যেখানে আমরা পড়াশুনো না করে আসতে পারি না। একটা জিনিস, সেটা হচ্ছে আমাদেরকে এই ক্লাস নিজেদেরকে সমৃদ্ধ হবার জন্যে প্রেরণা দিচ্ছে একটা স্থল। সেখানে যেমন আমরা চলার পথে গাড়িতে ফুয়েল নিই, না হলে চলতে পারে, চার্জ হতে পারে না, যেতে পারে না। এই ক্লাসটা আমাদের চলার পথে অ্যাজ এ ডক্টর আমাদের একটা ফুয়েল নেবার একটা সেন্টার। এখান থেকে আমরা রসদ নেব এবং সেটা আমাদের চলার পথে সহযোগিতা করবে, সহায়তা করবে। তা স্যার ভালো আছেন তো আপনি? আদাব আদাব আদাব। বাসার সবাই ভালো আছে স্যার? আচ্ছা, অনেকদিন দেখা হয় না, কি অবস্থা? অনেক কিছু জমা হয়ে রয়েছে।
না, আমি তো ছিলাম না, মাঝখানে সিলেটে ছিলাম, তারপরে দেরি হয়েছে।
আমরা সত্যি সেটাই।
রিটায়ারমেন্টের পরে আবার ওই সিলেটের একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে 1.5 বছর পড়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অলরেডি কিন্তু স্যারের সঙ্গে এইটুকু সেরে ফেলেছি। বাড়তি কথা বলার একটাই কারণ, এই কাজটা করে ল্যাকেসিস এসে আপনার রুমে ঢুকে প্রথমেই বলেন, আদাব স্যার কেমন আছেন, সবাই ভালো আছেন তো? এই প্রথম আসছেন, বাসার কথা জানার দরকার কি? বাসায় কেউ আছে কিনা? আমার তো সম্পর্কটা ডক্টর আর পেশেন্ট। এই জায়গাটা হচ্ছে ল্যাকেসিস কি করেন, কেন তাকে নেওয়া হয়েছে, হেরিং যিনি এটার প্রুভিং করেছিলেন তার ইসেই লেখা রয়েছে social and communicative, communicative, social and communicative. এই রুব্রিকটা সুন্দরভাবে চলে আসছে, সোসিয়েবিলিটি, সোশ্যাল অ্যান্ড কমিউনিকেটিভ। সে সামাজিক, সামাজিক মানে কি? দেখা হলে আমি কথা বলবো না, দেখা হলে কথা বলবো, কুশল বিনিময় করবো, আদাব দেবো, এইগুলো সোশ্যাল অ্যাক্টিভিটিস, এইগুলো নর্মস।
আমাদের সুন্দর rubric social and communicative, great inclination to communicative, to be communicative. সে নিজের থেকে সমস্ত কিছু বলে। আমরা যদি প্রশ্ন করি যে লেকেসিসের পেশেন্ট, তাকে কি ডাক্তার প্রশ্ন করে বলে না সে নিজের থেকেই বলে? সে দেখবেন সে সমস্ত কথা সে নিজের থেকেই বলে। কবে তার শুরু হয়েছে, দিন তারিখ কি, সমস্ত কিছু সে পুঙ্খানুপুঙ্খরূপে জানায়, কাকে কাকে দেখিয়েছে, ফাইলগুলো কি আছে, সমস্ত কিছু। Great inclination to be communicative Hering guiding সিমটমে রয়েছে। সেইভাবে আসেনি, আমাদের আসছে শুধু কমিউনিকেটিভ। আমাদের রুব্রিক আসছে express desire to one self, এর ভিতরে নিহিত রয়েছে তার মূল কথা। কিন্তু মূল রুব্রিকে কি রয়েছে? Great inclination to be communicative. সে এত উৎসুক হয়, নিজের থেকে সমস্ত কিছু বলে, সমস্ত কিছু প্রকাশ করতে চায়, বলতে চায়। আপনার কাজ হচ্ছে সমস্ত কিছু শুনে যাওয়া, সে কিভাবে বলে, কি করে, কোন বিষয়ে বলে। এবার দেখি কোন বিষয়ে বলে ল্যাকেসিস এসে আমরা চেনার চেষ্টা করি ক্লিনিক্যালি ল্যাকেসিস কি। সে তো আমরা পেলাম যে সে সমস্ত কিছু নিজের থেকে বলে, তা কোন বিষয়ে বলে আমরা সেটা জানার চেষ্টা করি। আমরা চেনার চেষ্টা করি কোনভাবে, যে কিছু না বলে, সে যেহেতু সে নিজে নিজে বলছে, কিছু না বলে ল্যাকেসিসকে জানার চেষ্টা করি, চেনার চেষ্টা করি।